আসসালামু আলাইকুম। এবছর 2025 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সহজ নাকি কঠিন? সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে তুমি কীভাবে ইজিলি চান্স পাবা বা তোমার কোন কোন সাবজেক্টগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত এবং তুমি কোন সাবজেক্টগুলো অনেক গুরুত্ব দিবা এবং তুমি সহজেই কীভাবে ইজিলি চান্স পাবা। সো আজকে এই মেথডটা নিয়ে আলোচনা করবো। দেখো, নার্সিং এবছর 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমার মূল কোশ্চেন যে ভাইয়া চান্স সহজ নাকি কঠিন, চান্স পাওয়া সহজ নাকি কঠিন বা কোশ্চেন সহজ নাকি কঠিন হয়ে যায়। সো দেখো, আমাদের এখানে কয়টা জিনিস রয়েছে, একটা ডিপ্লোমা মিডিওফারি, এক ডিপ্লোমা মিডিওফারির মানবন্টনটা যেহেতু সেম এবং বিএসসির মানবন্টনটা হচ্ছে আলাদা হয়ে থাকে। সো এই দুইটা ক্যাটাগরিতে পরীক্ষা হয়ে থাকে নার্সিং ভর্তি পরীক্ষা। এখন দেখো চান্স পাওয়া সহজ কিনা। দেখো ভাইয়া, প্রথম কথা বলি, যদি সাধারণ জ্ঞান, দেখো সাধারণ জ্ঞানে তোমাদের মার্ক রয়েছে ডিপ্লোমা মিডিওফারির 25-25 করে এবং সাধারণ বিজ্ঞান, দেখো এই সাধারণ বিজ্ঞান থেকে আমাদের যে টাইপের ক্লাস 9-10-এ যে বেসিক যে বিজ্ঞানটা রয়েছে এই বিজ্ঞান থেকে তোমার কোশ্চেন হয়ে থাকে। এখানে যে 25টা কোশ্চেন থাকে, এই 25টার মধ্যে তোমার যে বেসিক নলেজ বা বেসিক যে ধারণাটা রয়েছে এখান থেকে মোটামুটি 8টা 10টা কোশ্চেন তুমি ইজিলি পারবা। মানে কোনোদিন যদি পড়ে না থাকো পারিপার্শ্বিক যে জ্ঞানটা রয়েছে সাধারণ বিজ্ঞানের, সো এখান থেকে তুমি কিন্তু 8 থেকে 10টা কোশ্চেন ইজিলি পারবা। থাকলো তাহলে কয়টা, আরও থাকলো মোটামুটি ধরে নিলাম 15টা কোশ্চেন তুমি জানো না, ঠিক আছে। এরপরে দেখো বাংলা, বাংলা তোমার দেখো বাংলা লিখে রাখছে বাংলা এইচএসসি। হ্যাঁ, অনেকে বলে যে ভাই এসএসসি পড়বো না এইচএসসি পড়বো, বাংলা তোমাকে পড়তে হবে এইচএসসির বাংলা, এইচএসসির বাংলা। এই বাংলাতে মার্ক রয়েছে কত দেখো ভাইয়া 20। তাহলে টোটাল এখানে মার্ক দাঁড়ায় কত দেখো তো, টোটাল 25 25 50 আর 20 কত, এই 70। এইখানে 70 মার্ক আছে না, এই 70 মার্কের মধ্যে অনায়াসে তুমি যদি চাও, তো অনায়াসে যদি চাও মোটামুটি তুমি যদি একটু ভালো করে প্রিপারেশন নিতে পারো 60 মার্ক ইজিলি পাবা। 60 মার্ক তুমি 100% এখানে পাবা, কোনো ব্যাপার না। এখানে 60 মার্ক পা আহামরি কিছু না। তুমি যদি একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, 60 মার্ক তুমি অনায়াসে পেয়ে যাবা, নিঃসন্দেহে পেয়ে যাবা। এরপরে আসি দেখো ইংলিশ, ইংলিশে 20 মার্ক রয়েছে। ইংলিশে মোটামুটি অনেকেই দুর্বল থাকে যে ভাই ইংলিশ বুঝি না, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নাই, ইংলিশ তুমি যেভাবেই আনসার করো না কারণ মোটামুটি একটা মার্ক পেয়ে যাবা। 20টা কোশ্চেন যদি আন্দাজে দেওয়া আসো দেখা যায় 5 6টা 7টা কোশ্চেন হয়ে যায়। আর এখন যদি একটু ভালো করে প্রিপারেশন নিয়ে যাও, যেহেতু তোমার হাতে পর্যাপ্ত সময় আছে, বিগত বছরের কোশ্চেন যেহেতু রিপিট হয়, বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করে যাও, মোটামুটি তোমার দেখা যাবে এখান থেকে কে তুমি মোটামুটি এখান থেকে আরও 10 মার্ক পেয়ে যাবা। এবং ম্যাথ নিয়ে তো একদমই প্যারা নেই, ম্যাথে তুমি 10-এর মধ্যে মোটামুটি 9-10 ইজিলি পাবা, 9-10, 10-এর মধ্যে 10 10, কখনো 9 9 পাবা না 8 পাবা, এতটুকু, ঠিক আছে। যেহেতু ম্যাথ ক্লাসগুলো আমি নিয়ে থাকি, আমি যে কয়েকটা ক্লাস নিয়েছি ওই ক্লাসগুলো দেখবা, আমি বলে দিতে পারি, যেহেতু নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করি বিগত 5-6 বছর যাবৎ, আর যেহেতু এই কোশ্চেনগুলো যেহেতু সলভ করি, কোন প্যাটার্নে কোশ্চেন আসে, কোন ধাঁচে তোমার কোশ্চেনগুলো সলভ করতে হবে, কিভাবে কোশ্চেন করে, সো অলমোস্ট এগুলো খুব সুন্দর করে জানি। সো আমার যে ক্লাসগুলো করছে শিক্ষার্থী, প্রত্যেকটা শিক্ষার্থী বুকে হাত দিয়ে বলবে বা এই অ্যাবিলিটি আছে যে ভাইয়া ম্যাথে 10-এ 10 পাওয়ার মতো অ্যাবিলিটি, এই 10-এ 10 পাওয়ার মতো আমরা শর্টকাট টেকনিক এবং ক্লাসগুলো শিখছি, এমনভাবে শিখছি আমার প্রত্যেকটা শিক্ষার্থী দেখা মাত্র বলে দিতে পারবে যে এই কোশ্চেনটার অ্যান্সার এইটা, এই কোশ্চেনটার অ্যান্সার এইটা। আমি অলমোস্ট কিন্তু ম্যাথের দুইটা ক্লাস নিয়ে ফেলছি, 2 মার্ক আমাদের শিক্ষার্থীদের জন্য একদম কনফার্ম হয়ে গেছে। যেখান থেকে কোশ্চেন আসুক, যেভাবেই কোশ্চেন আসুক, ওই মধ্যেই থেকে কোশ্চেন হবে, ওর বাইরে কখনো কোশ্চেন হবে না। সো আমরা কিন্তু এইভাবে পড়িয়ে থাকি, বিশেষ করে আমি ম্যাথ ক্লাস নিয়ে থাকি, ঠিক আছে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তাহলে মোটামুটি দেখো তুমি যদি এখানে 60 মার্ক তুলতে পারো, ভাইদের এখান থেকে 8 কম করে হলেও তুমি 8 পাবা, তাহলে 68। আর এখানে ইংলিশ তুমি যেভাবে আনসার করো না কেন তোমার ইজিলি চান্স হয়ে যাবে। তোমাকে আমি আরেকটি কথা বলি, দেখো ভর্তি পরীক্ষা আমাদের 100টা কোশ্চেন রয়েছে, তুমি যদি এখন ভালো করে প্রিপারেশন নিতে পারো, 50টা কোশ্চেন রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি যদি তোমার থাকে, 50টা কোশ্চেন রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি যদি তোমার থাকে, আর বাকি 50টা যে কোশ্চেন থাকবে, এই বাকি 50টা কোশ্চেন তুমি যেভাবেই আনসার করো না কেন, এখান থেকে 15টা কোশ্চেন আনসার আন্দাজে দাগালেও 15টা 50টা কোশ্চেন আন্দাজে যদি দাগাই আসো, তাও দেখা যায় তোমার 15টা হয়ে যাবে। সো একটু মন দিয়ে পড়াশোনা করো, চান্স পাওয়া আহামরি কঠিন না, চান্স পাওয়া নার্সিংয়ে সহজ হয়ে থাকে, কোশ্চেন সহজ হয়ে থাকে, চান্স পাওয়াও সহজ। জাস্ট তোমার মন মানসিকতা থাকতে হবে। বিগত যে 4 বা 5 মাস রয়েছে ভর্তি পরীক্ষার আগে, এই 4টা বা মাস তোমাকে কী করতে হবে, একটু পরিশ্রম করো, 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো বা 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করো, দেখা যাবে ইজিলি চান্স হয়ে যাবে। বাট যে যতটুকু পড়ো ততটুকু একটু ভালো করে পড়ো, এবং ভাইরা যে ক্লাসগুলো নেয়, যে এক্সামগুলো নিচ্ছে সেগুলো যদি ভালো করে দিতে পারো, আশা করি তোমাকে কেউ নার্সিং আটকাতে পারবে না। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঘরে বসে তোমাদের জন্য বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট নিয়ে অনলাইন জগতে তোমাদের সাথে যুক্ত হয়েছে অনলাইন কোচিং নিয়ে। সো দেখো এখানে তোমাদের 100+ ক্লাস থাকবে, 120+ পরীক্ষা থাকবে, ভর্তি হওয়ার সাথে সাথে সকল বিষয়ের সাজেশন পাবা, যেগুলো থেকে মোটামুটি 70% কোশ্চেন তুমি হুবহু ইনশাল্লাহ কমন পেয়ে যাবো। ভাইদের এক্সামগুলো দিবা। এবং আর আমরা বলে দিই, প্রত্যেকটা টিচার ক্লাসের মধ্যে বলে দেয় যে এই জিনিসটা এইভাবে পড়ো, এই সাবজেক্টটা এইভাবে পড়ো, লেখক পরিস্থিতি এইভাবে পড়ো, পাঠ পরিস্থিতি এইভাবে পড়ো, শব্দ অর্থ এইভাবে পড়ো, যেটার কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। দেখো ভাইয়া, অনলি 1020 টাকা। এই 1020 টাকা দেখো তুমি যে কোনো কোচিংয়ে ভর্তি হতে যাও, তুমি 14-15 হাজার টাকা দিয়ে কোচিংয়ে তুমি যখন ভর্তি হবা, তুমি বুকে হাত দিয়ে বলতে পারবা যে 14-15 হাজার টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হওয়ার পর আমি চান্স পাইছি? এটা কখনোই বলতে পারবে না। কারণ বড় বড় কোচিং সেন্টারগুলোতে, বাংলাদেশের যত বড় বড় কোচিং সেন্টার আছে সবগুলোতে আমি ক্লাস নিয়ে থাকি। সো তোমাকে এইভাবে একটু চিন্তা করতে হবে, একটু মাথার মধ্যে দিয়ে চিন্তা করতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু পেয়ে যাবা। তোমাকে চিন্তা ভাবনা করে ভর্তি হতে হবে যে আসলে আমার কোথায় ভর্তি হওয়া উচিত। আর অনলাইন সিস্টেমটা এমন, আর আমাদের যতগুলো ক্লাস প্রয়োজন হবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা ক্লাস হবে, এবং যতক্ষণ লাগে আমাদের ক্লাস প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত হয়ে যায়, 2 ঘন্টা পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে। তোমাকে কী করতে হবে, এইভাবে প্রিপারেশন নিতে হবে। আর আমাদের যেহেতু ক্লাসগুলো রেগুলার হচ্ছে, এক্সামগুলো রেগুলার হচ্ছে, আশা করি কোচিংয়ের থেকে বেস্ট সার্ভিসটা পাবা। আমাদের অফলাইনেও কোচিং রয়েছে, তাহলে সেখানে ভর্তি হতে পারবা 15-16 হাজার টাকা দিয়ে। বাট এখানে তোমাদের কথা চিন্তা করে, যেহেতু বাংলাদেশে অনেক স্টুডেন্ট ছেলে মেয়ে আমাকে তোমরা চিনো ইউটিউবে ফেসবুকে, ঠিক আছে, যেহেতু তোমরা সকলেই চিনো, সো তোমাদের কথা চিন্তা করে অনলি 1020 টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে। আর যে সাজেশনগুলো দেবো সেগুলো পড়বা, 120+ পরীক্ষা দিবা এবং 100+ যে ক্লাসগুলো হবে প্রত্যেকটা সাবজেক্টে সবগুলো করবা। আশা করি তোমাকে কেউ নার্সিং ভর্তি পরীক্ষায় আটকাতে পারবে না। অন্তত আমার ক্লাসটা একটা বার করো, একটা ক্লাস দেখো, দেখার পরে যে ডিসাইড করো যে আসলে ভাইয়ারা সত্যি কোন লেভেলের ক্লাস নিয়ে থাকে এবং কোন লেভেলের ভাইয়াদের টিচারগুলো, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করার পর এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা অথবা ভাই একটা ফোন কল দিয়ে শিওর হয়ে কী করতে পারো, ভাইদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে যদি সার্চ করো, ফেসবুকে যদি সার্চ করো সবুজ স্যার লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, বিষয়টা ক্লিয়ার। এরপরে আসি দেখো বিএসসি নার্সিং। বিএসসি নার্সিং দেখো, বিএসসি নার্সিংয়ের জন্য বাংলায় থাকবে 20টা কোশ্চেন, জিকে থাকবে 20টা, ম্যাথে থাকবে 10। আমি বলতে পারি আমাদের ক্লাসগুলো যদি কোনো শিক্ষার্থী করে, মোটামুটি এখানে যে 50 মার্ক রয়েছে 45 পাওয়ার মতো অ্যাবিলিটি শিক্ষার্থী রাখে। এরপরে দেখো যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির কথা বলি, এখন দেখো বায়োলজির ক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু সব অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন হয় না। তোমার বায়োলজির প্রথম পত্র থেকে 5টা পড়তে হবে, দ্বিতীয় পত্র থেকে 5টা পড়তে হবে। কোন কোন অধ্যায়গুলো পড়বা এবং কোনগুলো নার্সিংয়ের সাথে রিলেটেড ওই টাইপের কোশ্চেনগুলো আসে, কখনো তোমার বাকি অধ্যায়গুলো আসবে না। সো এগুলো আমি তোমাদের বলে দেবো, হাতে ধরিয়ে শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো যে এই এই অধ্যায়গুলো পড়ো, এভাবে পড়ো, চান্স হয়ে যাবে। সো এখানে 30 মার্কের মধ্যে অনায়াসে তুমি হচ্ছে কত 25 পাওয়ার মতো অ্যাবিলিটি তুমি এখানে রাখো, 25 পাওয়ার মতো অ্যাবিলিটি তুমি এখানে কী করো রাখো। এরপরে দেখো ইংলিশে যে 20 রয়েছে, তোমরা মোটামুটি ইংলিশ পারবা, এখানেও মোটামুটি আমি ধরে নিলাম ইংলিশে তুমি 10 পাবা, তুমি ইংলিশে দুর্বল 10 পাবা। সো এইভাবে একটা বার প্রিপারেশনে দেখো তাহলে কত হচ্ছে দেখো তো ভাইয়া, 45 আর কত 5, 50 আর 20 কত 70 আর 10 কত 80। ভর্তি পরীক্ষায় 80 মার্ক থাকা মানে তুমি হচ্ছে জেলাভিত্তিক যে নার্সিং কলেজগুলো রয়েছে মানে টপ 100-এর মধ্যে থাকার সম্ভাবনা তোমার অনেক বেশি রয়েছে। সো অনেকেই ছেলে মেয়ে কিন্তু 80 পেয়ে যাবে, ঠিক আছে? সো একটু চিন্তা ভাবনা করে একটু ভালো করে পড়ো। আমাদের জানতে হবে যে আসলে কোন জিনিসটা পড়তে হবে, কোন জিনিসটা স্কিপ করতে হবে। আমরা আসলে এই জিনিসটা বুঝি না। দেখো আমাদের ফিজিক্স হচ্ছে বায়োলজিতে প্রথম পত্র দ্বিতীয় পত্র অনেকগুলো অধ্যায় রয়েছে, তাহলে সব অধ্যায় কি আমাদের পড়তে হবে? না, সব অধ্যায় আমাদের পড়তে হবে না। যেইগুলো নার্সিংয়ের সাথে যায় বা রিলেটেড, যেগুলো থেকে বারবার কোশ্চিন আসে, এইগুলো আমরা তোমাদের সুন্দর করে ক্লাসের মধ্যে বলিয়ে দেবো যে এই এই অধ্যায়গুলো পড়ো। আমি তো বলেই দিলাম, যেমন বায়োলজিতে 5টা 5টা 10টা অধ্যায় পড়লে শেষ, তুমি 10 মার্ক ইজিলি কমন পেয়ে যাবো। ওইগুলোর মধ্যে 10টা পারলে দেখা যাবে যে 8-9 তুমি ইজিলি কমন পেয়ে গেছো, ঠিক আছে? এইরকম সেম কেমিস্ট্রির ক্ষেত্রে, সেম বায়োলজির ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে পেয়ে যাবো ইনশাআল্লাহ। সো তোমরা যারা ভর্তি হতে চাও ভাইদের ব্যাচে, দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো। তোমাদের ক্লাসগুলো চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, আর কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। 1020 টাকা দিয়ে তোমার ফুল কোর্স কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। বোঝাতে পেরেছি? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট।